দেশে এনে শেখ হাসিনার বিচার করতে হবে, না হলে দেশের মানুষ শান্তি পাবে না, বলেছেন ডক্টর ইউনূস। কিন্তু ডক্টর ইউনূস একথা কাকে বলেছেন? প্রিয় দর্শক, এরই বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভারত Bangladesh সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে গিয়ে ডক্টর Muhammad Yunus ভারতের সঙ্গে সুসম্পর্কের ইচ্ছা প্রকাশ করেন। তবে তিনি বলেন, শুধু শেখ হাসিনার নেতৃত্বই Bangladesh এর স্থিতিশীলতা নিশ্চিত করবে, নয়াদিল্লিকে এমন ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো শেখ হাসিনাকে নিয়ে বিদেশি গণমাধ্যমের কাছে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তিনি বলেছেন, শেখ হাসিনাকে Bangladesh এ আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারত তাকে সেখানে রাখতে চায়, তাহলে তাকে চুপ করে থাকতে হবে। ভারতে বসে শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক মন্তব্যকে অবন্ধুসুলভ বলেও উল্লেখ করেছেন তিনি। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর Muhammad Yunus বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত রেখে দিতে চাইলে তাকে চুপ করে থাকতে হবে, যতক্ষণ না Bangladesh তাকে ফেরত চায়। ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ আমরা তাকে বিচারের আওতায় আনতে চাই। মাঝে মাঝে তিনি কথা বলছেন, যা সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন, আমরা এবং সাধারণ মানুষ তাকে ভুলে যেত, কিন্তু ভারতে বসে তিনি নির্দেশনা দিচ্ছেন, যা কারোরই পছন্দ হচ্ছে না। সম্প্রতি দেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর কথিত হামলার ঘটনা এবং এ নিয়ে ভারতের উদ্বেগ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, সংখ্যালঘুদের পরিস্থিতি বড় করে উপস্থাপন করার বিষয়টি কেবল একটি অজুহাত। তিনি আরও উল্লেখ করেন যে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো ইসলামপন্থী এবং শেখ হাসিনা ছাড়া Bangladesh আফগানিস্তানে পরিণত হবে, দিল্লিকে এ ধারণাও পরিবর্তন করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মূলত গত ১৩ই আগস্ট হাসিনার দেওয়া বিবৃতির কথা বোঝাতে চেয়েছেন। সেই বিবৃতিতে Bangladesh এর সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের তদন্ত, চিহ্নিত ও শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছিলেন শেখ হাসিনা। ডক্টর ইউনূস বলেন, এটি আমাদের জন্য এবং ভারতের জন্য ভালো নয়, এতে অস্বস্তি তৈরি হয়েছে। গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। প্রায় ৪ সপ্তাহ ধরে তার ভারতে অবস্থান Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা বাড়িয়েছে। ভারতের প্রতি Bangladesh এর অবস্থান জানানো হয়েছে কিনা জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, এটি মৌখিকভাবে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে হাসিনাকে চুপ থাকতে হবে। তিনি বলেন, সবাই এটা বুঝতে পারছে। আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ আচরণ। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন। গণ অভ্যুত্থান ও জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন।
ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর জনগণের সাথে ঘটে যাওয়া সকল নির্যাতনের ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা অপরিহার্য। তিনি বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতেই হবে, নতুবা Bangladesh এর মানুষ শান্তি পাবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে। তো প্রিয় দর্শক, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা সম্বন্ধে আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।